আসসালামু আলাইকুম, Delicious Bangla Food-এ সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে মাত্র একটি ডিম আর ময়দা দিয়ে ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি মাত্র কয়েকটি উপকরণেই তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়। একদম নরম তুলতুলে নাস্তাটি কি কি উপকরণ দিয়ে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে এর পরিবর্তে আটাও নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। 2 টেবিল চামচ চিনিতে কিন্তু অনেক বেশি মিষ্টি হবে না, তবে আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টিপ ড্রাই ইস্ট। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়, তা না হলে ইস্ট জাতীয় খাবার থেকে কিন্তু একটা বাজে গন্ধ চলে আসে। তো আপনারা অবশ্যই ময়দার পরিমাণটা বুঝে ইস্ট ব্যবহার করবেন। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন একটা নর্মাল তাপমাত্রায় থাকা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এখন এই সব উপকরণগুলো একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার এখানে নিয়েছি কুসুম গরম পানি। যে কোনো ইস্ট জাতীয় খাবারে কুসুম গরম পানিটা ব্যবহার করবেন, তাহলে অনেক বেশি সফট হবে। পানির মধ্যে আঙুলটা ডুবিয়ে কিছুক্ষণের জন্য তাপটা সহ্য করা যাবে, ঠিক এরকম কুসুম গরম পানি হতে হবে। তো আপনারা চাইলে কিন্তু পানির পরিবর্তে এখানে কুসুম গরম দুধটাও ব্যবহার করতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে অল্প অল্প পানি দিয়ে স্প্যাচুলা দিয়ে ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি। যখন সবকিছু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। তেলের পরিবর্তে আপনারা চাইলে বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে ভালো করে মেখে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তেলটা আপনারা চাইলে কিন্তু প্রথমে শুকনো উপকরণগুলোর সাথেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে হাতে লেগে আসে না, মেখে নিতে কিন্তু অনেক সুবিধা হয়। এখন আমি এই ডোটাকে সময় নিয়ে প্রায় 5-6 মিনিট ধরে মথে নিব। এতে করে ডোটা অনেক বেশি সফট আর স্মুথ হবে আর নাস্তাগুলো দেখতেও কিন্তু সুন্দর হবে। আর মাঝে মাঝে যদি মনে হয় ডোটা হাতে খুব লেগে লেগে আসছে, ওই পর্যায়ে আবারও সামান্য তেল হাতে মাখিয়ে নেবেন, তাহলে ডোটা আর হাতে লেগে আসবে না, খুব সহজেই কিন্তু মাখিয়ে নেওয়া যাবে। প্রায় 5-6 মিনিট ধরে আমি ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে একটা গোল বলের শেপ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আমি এই ডোটাকে খুব বেশি পরিমাণে ফুলাতে চাচ্ছি না, তবে আপনারা যদি চান অনেক বেশি ফুলাতে তাহলে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। ফিরে আসলাম আধা ঘন্টা পর আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু বেশ অনেকটা ফুলে গিয়েছে। এবারে ডো থেকে বাতাসটা বের করে নিয়ে ডোটাকে আবারও 1 থেকে 1.5 মিনিটের মতো ভালো করে মেখে নেব। এতে করে ডোটা আরো বেশি স্মুথ হয়ে যাবে আর ডোয়ের ভিতরে যে বাতাসগুলো ঢুকেছে সেগুলো কিন্তু একদম বের হয়ে যাবে। ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে, এবার নাস্তাগুলো বানিয়ে নিতে হবে। আজকে আমি চপিং বোর্ডের উপরেই নাস্তাগুলো তৈরি করে নিব। তার জন্য সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিচ্ছি যাতে করে নাস্তাগুলো লেগে না যায়। এখন এখানে ময়দার ডোটা নিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে ছড়িয়ে নিচ্ছি।
এবার একটা রুটি বেলে নিতে হবে, তবে এই রুটিটা কিন্তু পাতলা করে বেলা যাবে না, রুটিটা একটু গোল আর মোটা করে বেলে নিতে হবে। মোটামুটি হাফ ইঞ্চি পুরুত্ব রেখে রুটিটা বেলে নিলেই কিন্তু হবে। রুটিটা বেলার সময় যদি বারবার ছোট হয়ে যায় তাহলে এই পর্যায়ে আপনারা 5 মিনিটের জন্য এভাবেই রেস্টে রেখে দিতে পারেন, তাহলে দেখবেন রুটিটা আবারও বেলে নিতে সহজ হচ্ছে। রুটিটা বেলে নিয়েছি, এবার পুরোটা রুটির উপরে আমি সামান্য পরিমাণে পানি ব্রাশ করে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। তো পানিটা ব্রাশ করে নেওয়ার পর এবারে রুটিটার উপরে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা তিল। এই তিলগুলো দেওয়ার কারণে নাস্তাটা খেতেও অনেক মজা হয় আর দেখতেও কিন্তু অনেক আকর্ষণীয় লাগে। তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তিলগুলো দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে তিলগুলোকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন এই রুটিটাকে আবারও একটু বেলে নিব, এতে করে তিলগুলো একদম পারফেক্টভাবে বসে যাবে। এবার নাস্তাগুলো কেটে নেওয়ার জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি আর ছুরির দুইটা পাশেই হালকা করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার নাস্তাগুলো যেভাবে কাটবো সেইভাবে একটুখানি দাগ কেটে নিব প্রথমে। তো দেখতেই পাচ্ছেন আমি সমান করে নাস্তাগুলোকে ভাগ করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে আমি এই ছুরিটা দিয়ে কেটে নিচ্ছি। তবে আপনাদের কাছে যদি পিৎজা কাটার থাকে তাহলে পিৎজা কাটার দিয়েও কিন্তু খুব সহজেই কেটে নিতে পারেন। যেহেতু সবার বাসায় পিৎজা কাটার থাকে না, ছুরিটা কিন্তু সবার বাসায় থাকে, তাই ছুরিটা দিয়েই আমি কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি নাস্তাগুলো সমানভাবে কেটে নিয়েছি আর নাস্তাগুলো দেখতে এখন এরকম হয়েছে। এবার এই নাস্তাগুলোকে তুলে আমি একটা প্লেটে নিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এই নাস্তাগুলোকে তুলে আমি প্লেটে নিয়ে নিয়েছি। তবে এই নাস্তাগুলোকে কিন্তু এভাবে আর বেশিক্ষণ রাখা যাবে না, অনেক বেশি ফুলে যাবে। তার জন্য এই নাস্তাগুলোকে আমি এখনই ভেজে নিব। তার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে আগে থেকেই তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর তেলটা যখন একদমই হালকা গরম থাকবে ওই অবস্থাতেই নাস্তাগুলো দিয়ে দিব। আর চেষ্টা করবেন বড় ধরনের কড়াইগুলোতেই ভেজে নেওয়ার জন্য, তাহলে নাস্তাগুলো একবারই ভেজে নেওয়া যাবে। একটা নাস্তা বাদে আমি সবগুলো নাস্তা এখানে দিতে পেরেছি। আর বেশি দেওয়া যাবে না, কারণ এই নাস্তাগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে, তখন কিন্তু কড়াইয়ের মধ্যে জায়গা ধরবে না। আজকে আমি নাস্তাগুলোকে তেলে ভেজে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলো বেক করেও তৈরি করতে পারেন। চুলায় একদম সহজভাবে কিভাবে বেক করতে হয় এই ধরনের রেসিপি আমার চ্যানেলে আগেই অনেকগুলো দেয়া আছে, চাইলে দেখে শিখে নিতে পারেন। এবার এই নাস্তাগুলোকে উল্টিয়ে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখেই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। বেশি আঁচে নাস্তাগুলো ভাজলে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, ভিতরটা কাঁচা থাকবে আর নাস্তাগুলো কিন্তু একদমই ফুলবে না। তখন কিন্তু নাস্তাগুলো খেতেও একদম ভালো লাগবে না। যখন নাস্তাগুলো একদমই ফুলে যাবে তখন 2-1 মিনিট পরপরই নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোকে আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে পারেন।
দুইটা পাশই আমি নাস্তাগুলোকে দুই তিনবার উল্টিয়ে পাল্টিয়ে একদম কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এর চেয়ে বেশি কালার আর করতে হবে না, নাস্তাগুলো কিন্তু এখন হয়ে গিয়েছে। এবার নাস্তাগুলোকে তেল ছেঁকে উঠিয়ে নিতে হবে। নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে আসলে বলে বোঝানোর দরকার নেই, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একদমই ফুলে ডাবল হয়ে গিয়েছে নাস্তাগুলো। চুলা থেকে নামিয়ে নাস্তাগুলোকে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার একটা নাস্তা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা বাউন্স করে উপরে চলে আসছে। নাস্তাটা ভিতর থেকে কেমন হয়েছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য একটা বেকারি নাইফ দিয়ে নাস্তাটার মাঝ বরাবর কেটে নিলাম। তো দেখতেই পাচ্ছেন ভিতরটাও কতটা সফট আর তুলার মতো নরম হয়েছে। আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। ছোট বড় সবাই কিন্তু এটা খেতে পছন্দ করবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।